হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি নারকেল তেল দিয়ে নাইট স্কিন কেয়ারের রেমেডি শেয়ার করব। এই রেমেডিটি আপনারা যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ত্বক ডে বাই ডে ফর্সা হয়ে উঠবে, ত্বকের মধ্যে হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে, ত্বকের চামড়ায় ভাঁজ পড়ে গেলে বা কুঁচকে গেলে সেটিকে টান টান করে তুলবে। নারকেল তেল এমনিতেই আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই ভালো, কিন্তু এই নারকেল তেলের মধ্যে যদি আরও কিছু জিনিস মিশিয়ে ত্বকে লাগানো যায় তাহলে আপনাদের স্কিন সাত দিনের মধ্যেই গ্লাস স্কিনের মতো চকচকে হয়ে উঠবে। আপনাদের ত্বক যতই রুক্ষ, শুষ্ক ও খসখসে থাকুক না কেন ত্বক একদম নরম, কোমল ও মোলায়েম বানিয়ে দেবে। আজকের ভিডিওর মেন ইনগ্রিডিয়েন্টস নারকেল তেল, তাই এখানে প্রথমেই আমি নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটি থাকে তাহলে অবশ্যই এটিই ব্যবহার করবেন, কেননা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। তবে যদি না থাকে তাহলে আপনারা অন্য কোনো ভালো একটা ব্র্যান্ডের কোকোনাট অয়েল অথবা প্যারাশুট কোকোনাট অয়েলও নিয়ে নিতে পারেন। এখানে আমাদেরকে একটি পাত্রে এক চা চামচ এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে vitamin E capsule. Vitamin E আমাদের চোখের নিচে কালি পড়ে গেলে তাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এটি ত্বকের অন্যান্য দাগকেও কম করতে পারে। তাই ভিটামিন ই ক্যাপসুলের রেগুলার ব্যবহারে আমাদের ত্বক দাগহীন হয়ে ওঠে। তাছাড়াও ভিটামিন ই আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ফলে এটির ব্যবহারে আমাদের ত্বকে সহজে রিঙ্কেল পড়তে দেয় না, ত্বকে বলিরেখা আসে না, ত্বক থাকে সুপার সফট ও গ্লোয়িং। এখানে আমি একটি ক্যাপসুল দিলাম। আপনাদের ত্বক যদি খুব বেশি ড্রাই হয় তাহলে দুটি ক্যাপসুলও অ্যাড করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ কাঁচা দুধ অ্যাড করে দিতে হবে। কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বককে ফেয়ার ও ব্রাইট করে তোলে। এটি ত্বককে জেন্টলি এক্সফোলিয়েটও করে। কাঁচা দুধের মধ্যে vitamin A, D O B twelve থাকে ও সেই সঙ্গে ক্যালসিয়াম ও প্রোটিনও থাকে, যা আমাদের স্কিনকে ন্যারিশ করে, হাইড্রেট করে ও হেলদি করে তোলে। আর তাছাড়াও কাঁচা দুধ আমাদের ত্বককে সান ড্যামেজের হাত থেকেও প্রোটেক্ট করে। এরপর আমাদেরকে নিয়ে নিতে হবে ফিটকিরি। এটা সেই ফিটকিরি যেটা সেলুনে সেভিংয়ের সময় ব্যবহৃত হয়। এটি আমাদের ত্বকে কোনো জায়গায় কেটে গেলে সেই জায়গাটা ঠিক করতে ও ইনফেকশনের হাত থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়াও ফিটকিরি আমাদের বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমের হাত থেকে রক্ষা করে। আর এর সবথেকে বড় গুণ হলো এটি অ্যাকনে পিম্পলকে কম করে ও ব্রণ মেছেতার দাগকে দূর করে। আপনারা এক টুকরো ফিটকিরি নিয়ে সেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে গুঁড়ো করে নেবেন। তারপর এর মধ্যে এক চুটকি দিয়ে দেবেন।
এবার আমাদেরকে এর মধ্যে লেবুর রস যোগ করতে হবে। এখানে আমি খুবই সামান্য লেবুর রস অ্যাড করলাম। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চার থেকে পাঁচ ড্রপ লেবুর রস অ্যাড করে দিলাম। লেবুর রস আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, তবে লেবুর রস আলাদা করে মাখা উচিত নয়, এটি কোনো না কোনো কিছুর সঙ্গে মিশিয়ে মাখা উচিত। তবে আপনাদের যদি লেবুর রস স্যুট না করে, লেবুর রসে অ্যালার্জি থাকে বা আপনাদের ত্বক খুব সেন্সিটিভ হয় বা ত্বকে অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে লেবুর রস স্কিপ করে দেবেন। আর তা না হলে কিন্তু অবশ্যই লেবুর রস অ্যাড করবেন, কেননা লেবুর রসের ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যার ফলে লেবুর রস আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে খুব তাড়াতাড়ি ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায়। ফাইনালি এর মধ্যে আমাদেরকে প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে, ত্বক থেকে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন ও ডিসকালারেশনের মতো সমস্যাকে দূর করে, চোখের নিচে কালি থাকলে সেটিকে কম করে, আর গরমকালে আমাদের ত্বকে একটা সুদিং ইফেক্ট দেয়। এছাড়াও এটি আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করতেও সাহায্য করে। সবগুলি উপকরণকে আমাদেরকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই আমাদেরকে পরিষ্কার ত্বকে এটিকে লাগাতে হবে। অর্থাৎ প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে আমাদের ত্বকে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে আঙ্গুলের সাহায্যে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে। মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি, কেননা মাসাজের ফলে আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হয় ও আমাদের স্কিন কোলাজেন ইনহ্যান্স হয়, ফলে আমাদের ঝুলে যাওয়া ত্বককেও টান টান করে তোলে ও গ্লোয়িং হয়ে ওঠে। দুই থেকে তিন মিনিট মাসাজ করা হয়ে গেলে এটিকে মুখের ত্বকে সারা রাত লাগিয়ে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে হাতে একটু বেসন বা ফেস ওয়াশ নিয়ে মুখ ধুয়ে ফেলুন। ব্যাস, হয়ে গেল আমাদের নাইট স্কিন কেয়ার রুটিন। এইভাবেই পরপর সাত দিন আপনারা করুন ও আমাকে আপনাদের মতামত কমেন্ট করে জানান যে আপনারা কেমন রেজাল্ট পেলেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর পরবর্তীতে এই রকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।